ফাতেমা রদি আল্লাহ কোনো কিছুর প্রয়োজন হলে একটি দোয়া পড়তেন সাথে সাথে গায়েবী ভাবে আল্লাহর সাহায্য আসতেন এটা আমরা অনেকেই জানি না নবীজি সাল্লাহাম নিজে এই দোয়াটি হজরত ফাতেমা রদি আল্লাহ তালাহাকে শিক্ষা দিয়েছিলেন ফাতেমা রদি আল্লাহ তালহা বাসায় তিনি এই দোয়ার আমল করতেন এবং সাথে সাথে গায়েবী সাহায্য আসতো রিজিক নিয়ে তিনি কখনো টেনশন করতেন না তার ঘরে খাবার ছিল না যখনই খাবার থাকতো না তখনই দোয়া পড়তেন আর আল্লাহর পক্ষ থেকে গায়েবী সাহায্য আসতো একবার নবীজি সাল্লাহ আলহিহাস্লামের কাছে ছয়টি ছাগল হাতিয়ে আসলো হজরতে আলী রাদি আল্লাহ তালানহুর বাসায় কোনো খাবার নাই হজরতে আলী রাদি আল্লাহ তালানহু ফাতেমা রাদি আল্লাহ তালানহা না খেয়ে আছেন হাসান হোসেন রাদি আল্লাহ ছোট ছোট নবীজির নাতিরা না খেয়ে আছেন ঘরে কোনো খাবার নাই আলী আল্লাহ তালানহু মসজিদে গেলেন যাওয়ার পরে দেখলেন নবীজির কাছে ছয়টা ছাগল হাদিয়া আসছে আলী রাদি আল্লাহ তালানহু মনে মনে একটি শান্তি পেলেন আর চিন্তা করতে লাগলেন বাসায় যাব যাওয়ার পরে ফাতেমাকে নবীজির কাছে পাঠাবো আর বলে দিব নবীজির কাছ থেকে যাতে করে একটা ছাগল হাদিয়া নিয়ে আসে আলী আল্লাহ তালু বাসায় আসার পরে ফাতেমা রাজি আল্লাহ তালাকে বললেন আজকে দেখলাম নবীজির কাছে ছয়টা ছাগল হাতিয়ে এসেছে তুমি যদি নবীজির কাছে যাও সেখান থেকে যদি একটা ছাগল নিয়ে আসো তাহলে আজকে আমাদের জন্য রান্নার খাবার রান্না করে খাবারটা খুব ভালো হবে আমার সন্তানরা অনেকদিন ধরে না খেয়ে আছে আমরাও কিছুদিন না খেয়ে আছি তুমি তোমার বাবার কাছে যাও ফাতেমা রাজি আল্লাহ চলে গেলেন বাবার কাছে নবীজি সাল্লাহামের কাছে যাওয়ার পরে ফাতেমা রাজি আল্লাহ বললেন আব্বা আমার বাসায় কোনো খাবার নাই আপনার নাতি দুইজন ক্ষুধার তারায় কাতরাচ্ছে আপনার কাছে নাকি ছয়টা ছাগল হাদিয়া এসেছে ওই ছাগলের ভিতরে আমাকে একটা ছাগল হাদিয়া দিয়ে দেন এদিকে আল্লাহিয়াল আর হোসেন হাসান হাসান হুসাইনাল্লাহুমা তারা ছুরি ধার দিচ্ছেন যে ছাগল আসবে সেটাকে জবাই করে তারা খাবার খাবে এদিক দিয়ে এদিকে ফাতেমারদীয় হুতালহা যখন বাবার কাছে এই কথা বলেছেন ফাতেমারদীয়হাকে নবীজি ইসলাসাম বললেন ফাতেমা তোমাকে আমি চাইলে ছাগল দিতে পারি ছয়টা হাতি এসেছে ছয়টা এখনো আছে আমি এখনো কাউকে এগুলো এই ছাগল শেষ হয়ে যাবে একটা দোয়া শিখিয়ে দেই এই আলমিন সাথে আমল করলে গাইবি ভাবে তোমার কাছে সাহায্য আসবে গাইব ভাবে আল্লাহ রব্বুল আলমিন রিজিকের ব্যবস্থা করে দেবে খুব বিচক্ষণ মহিলা ছিলেন তিনি ছিলেন জান্নাতি তিনি হবেন জান্নাতি নারীদের সর্দার সুতরাং তিনি কিন্তু বিচক্ষণ কম না ফাতে আল্লাহ বলেন আব্বা যান তাহলে আমার ছাগলের দরকার নাই যদিও আমার সন্তানরা পেটের ক্ষুদায় আছে যদিও আমার ঘরে খাবার নাই কিছুদিন ধরে আমার ছাগলের দরকার নাই আমাকে দোয়া শিখিয়ে দেন ওই দোয়ার আমল করে আল্লাহর পক্ষ থেকে আমি গায়ে সাহায্য নিতে চাই যেই কথা সেই কাজ রবিজি সাল্লাহ আলাইসাল্লাম দোয়া শিখিয়ে দিলেন বাসায় যাওয়ার পরে আলিয়ালু যখন দেখলেন ফাতেমার হাতে কিছুই নাই তখন তিনি বললেন তোমার বাবা নিশ্চয়ই কিছু শিখিয়ে দিয়েছেন কি শিখিয়ে দিয়েছেন ফাতেমার আদি আল্লাহ বলেন আমাকে এমন একটা দোয়া শিখিয়েছেন এই দোয়ার আমল যদি আমরা করি তাহলে ঘরে অভাব থাকবে না আল্লাহ পাকবুল রিজিকের ব্যবস্থা করে দিবে সাথে সাথে আর হাজার দুইজনে মিলে এই আমলটা করা শুরু করলেন আর আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কাছে গায়বী ভাবে রিজিক পাঠিয়ে দিলেন দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইয়া আউয়ালাল আউয়ালিন ইয়া আখিরাল আখিরিন ইয়া যাল কুওয়াতিল মাতিন ইয়া রাহিমাল মাসাকিন পরে আলী আল্লাহাল দুই মিলে এমনটা করতেন আর আল্লাহ আকরবুল আলমিন তাদের কাছে গায়েবি সাহায্য পাঠাতেন সুতরাং কোন ঘরে যদি অভাব লেগে যায় বিপদে করে যান তাহলে এই আমলটা করবেন আল্লাহ আলমিন ওই ঘরে